আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি এখন একটু সুস্থ। তো আমরা ইনসন এয়ারপোর্ট থেকে যে বিমানে উঠে গেছি। তো এখানে খাবার দিছিল, তো এগুলা হালাল ই ছিল আর কি। আমরা তো ট্রানজিটে যেহেতু যাব, তো চায়না নামতে হবে। তো এটা চায়না সাউদার্ন আর কি। তো এখানে আমরা ই করছিলাম, হালাল খাবার বলছিলাম, তো ওনারা হালালই দিছিল। তো এখানে ভাতটা একটু খাইছিলাম আমি, আর মাছ খেতে পারিনি। মাছ ছিল, চিকেন ছিল, তো এটা আর খেতে পারিনি। আর একটু ফল খেয়ে নিছিলাম এই আর কি। আর আমার সাথে যেহেতু নুডলস ছিল, তো এগুলো একটু একটু খেয়ে নিছি। আর এবার দেশে যেতে যে এত কষ্ট হয়েছে, মানে বলার ভাষা নেই আর। এত কষ্ট মনে হয় আর কোনো দিন হয়নি, এমন কষ্ট হয়েছে। ট্রানজিটে অনেক কষ্ট হয়েছে। এই যে ছেড়ে দিছে। আর আপনাদের ভাইয়া যদি না থাকতো তাহলে তো আরও অনেক কষ্ট হইতো। সে যেহেতু ছিল তা সেহেতু একটু কষ্ট কম হয়েছে। এই যে উঠে গেছে, আমি মাঝখানে বসেছিলাম, বসাছিলাম, আর জানলার পাশে আর একটা মেয়ে ছিল, তো ওনাকে বলছিলাম যে একটু ভিডিও করে দেওয়ার জন্য, তো উনি একটু ভিডিও করে দিছে আপনাদের জন্য। হ্যাঁ, তো এরপরে আমি যখন চায়না থেকে যখন আমরা বিমানে উঠছিলাম, তো চেঞ্জ করে, তখন আমি নিজে ভিডিও করছিলাম। তখন আমি জানলার সাইডে বসছিলাম, তো এখানে বসে আপনাদের জন্য ভিডিও করছি, ভাঙা ভাঙা একটু। তো আমার নিজের শরীরও ভালো না, তারপরে এত কষ্ট হয়েছে। চায়নায় অনেক জায়গায় ইমিগ্রেশন, অনেক ফর্ম পূরণ করতে হয়, মানে এত ঝামেলা। ওরা মানে ইংলিশও তেমন বোঝে না, ওদের চায়নাটাই বেশি ভালো বোঝে। তো অনেক কষ্ট হয়েছে। তারপরে আমাদের সময় ছিল না, দেড় ঘন্টার ভিতরে আমাদের মানে মাল চায়না থেকে নেওয়ার পরে আবার বুকিং দেওয়া লাগবে। তো অনেক কষ্ট কষ্ট হয়েছে। তো এখান থেকে ইমিগ্রেশন আছে, সব কিছু শেষ করে তারপরে বিমান তো অনেক দূরে চলে গেছিলো, মানে মাঠের বাহিরে। তো সেখান থেকে আবার আমাদের নিয়ে তারপরে গেছে। আর একটা ভাইয়া ছিল আমাদের সাথে, তারও আসতে দেরি হয়েছে, এই জন্য যেতে পারিনি। আর একজন ছিল, তারা তো যেতেই পারিনি একদম, তাদের লাগেজ পায়নি। তো চায়নাতে একদিনের ভিসা দেয়, তো সে একদিন পরে হয়তো যাবে, মানে সামনের দিন আর কি যাবে। এই যে এখানে আমাদের সব কিছু শেষ, আমার আর ওইখানে ভিডিও করার মতো কোনো মানে এনার্জি ছিল না। তারপরেও আপনাদের ভাই আমি এখানে ভিডিও করার সময় বলছিল যে তোমার এখনও এনার্জি আছে, ভিডিও করছি যে এই জন্য। তো আমি তো কষ্ট করে আপনাদের জন্য একটু ভিডিও করছি। আসলে মানে এত কষ্ট হয়েছে, মানে ভিডিও করার মতো কোনো ই ছিল না। আমাদের সাথে যে ভাবিরা গেছিলো তাদের তো আটকায় দিছিল, আর আমরা তো ওজন দিয়ে দিয়ে নিয়ে এসছি মাল, তো আমরা কমই নিয়ে এসছি। কোরিয়াতে এরকম আটকায় না, কিন্তু মানে ইসে চায়নাতে অনেক আটকায়। আর ওরা যেমন ভাষা বোঝে না, একটা ইমিগ্রেশনে বিশ মিনিট করে লাগাইছে, এরকম দেরি করছে। আমাদের হাতে আর সময়ই ছিল না, পাঁচ মিনিট ছিল। মানে কোনো দিন এরকম হয়নি আর কি, মানে দেশে যাইতে আসতে। আমি তো বলছি যে আর কোনো দিন মানে চায়না হয়ে আর যাব না, এই আর কি। তো এই যে যাই হোক, শেষ পর্যন্ত আমাদের বিমান ছেড়ে দিছে। এই যে উপরের দিকে উঠতেছে আস্তে আস্তে। এই যে নিচের নিচের সবগুলা ছোট ছোট দেখা যাইতেছে, মেঘের ভিতরে বা ঢুকে যাবে। তো তো এখানে বসে অনেক কিছু মানে মনে পড়ছে যে এখন যদি মানে বিমানটাও এত কাঁপাকাঁপি করছিল, তো তখন ভাবছিলাম যে এখান থেকে যদি পড়ে যাই বা কিছু, এই মেয়ে কত মেয়ে কত উপরে আমরা, তো এখান থেকে যদি পড়ে যাই তো আল্লাহ আল্লাহ আমাদের সাথেই থাকে, আছেন সব সময়, তাই আল্লাহ আমাদের হেফাজত করে। তা না হলে এখানে হেফাজত করার মতো কেউই নেই। তো এগুলা সব কিছু ভাবলাম আর কি। আর এইখানে তো নাই ছিল না, মেঘগুলো অনেক সুন্দর লাগছিল। আর চায়না এখান থেকে যেতে দুই ঘন্টা মতো লাগবে, দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো। তো এখানে খাবার দিছিল, তো যে খাবার দিছিল ভারী খাবার, ওইটা খাওয়া যাবে না, ওটা হারাম ছিল। আর এমনি কলা ছিল, তারপরে এমনি যে এগুলা ছিল ওগুলা খেয়ে নিছিলাম, বন ছিল, তো এগুলা খেয়ে নিছিলাম আর কি। আর ওগুলা তো খাওয়া যাবে না, আর যেহেতু বাংলাদেশে পৌঁছাই যাব তো সেহেতু সমস্যা নেই। বাড়িতে বাড়ি থেকে গাড়ি নিয়ে আসছিল, গেছিলো আমার আব্বু, তারপরে আমার মেজো ভাসুর, মেজো ভাইয়া, তারপরে নোয়া ভাসুর, তারপরে ভাবি, আম্মু মানে আমার শাশুড়ি মা আর কি, তো সবাই ছিল সাথে। তো আমি তারা তো আমার আমি তো ওইভাবে ভিডিও করি না, মানে তারা তো জানে না, তো আমি ওইভাবে মানে তাদের ভিডিও করতে পারি নাই। আর তখন ভিডিও করার মতো মানে মন মানসিকতাও ছিল না যে আমি বের করব। এই যে বাংলাদেশ চলে আসছি, এই যে আস্তে আস্তে ল্যান্ড করবে এবার। তো এখানে আসার পরেও অনেক কষ্ট হয়েছে, লাগেজ পাচ্ছিল না, লাগেজ সবগুলা পাচ্ছিল, তো একটা আসতে অনেক লেট হয়েছে, তো দেরি হয়েছে এই জন্য। তো বের হয়েছি, বের হওয়ার সাথে সাথে তো অনেক গরম, কোরিয়াতে যেহেতু ঠান্ডা ছিল আর এই বাংলাদেশে তো অনেক গরম ছিল, তো অনেক কষ্ট হয়েছে। তারপরে আমি আর তাদের আর কোনো ভিডিও করিনি, এই তো বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।